ছাদে কিছু ছেলে একটা মেয়েকে ঘিরে ধরেছিল।
আমি লাফ দিয়ে আত্মহত্যা করব, প্লিজ লিভ মি।
ওরে, মরার কি দরকার?
পরদিন সকালে আত্মবিশ্বাসের সঙ্গে সে ঢুকল একটি বিল্ডিংয়ে, যার নাম ছিল শেখাবত কর্পোরেশন। দেবেন পৌঁছাল বিজেন্দারের কেবিনে। একজন মেয়ে তাকে থামাল।
মিস্টার দেবেন, আপনি এলেন?
হ্যাঁ, আপনার প্রশংসা?
আমাকে ভুলে যাও। তোমার ফাইলের ছবিটা ঠিকমতো তোমার হ্যান্ডসাম মুখটা ধরতে পারেনি। আমি ঠিকভাবে বর্ণনাও করতে পারছিলাম না।
দেখছি আজকের মিটিংটা তোমার সঙ্গেই।
হ্যাঁ, একদম। আর তুমি আমাকে পুরো ১ ঘন্টা অপেক্ষা করালে।
আসলে আমি মেয়েদের অপেক্ষা করাতে একদমই পছন্দ করি না। যেহেতু আমি এখন এসেছি, তাহলে আরেকটু কথা বলা যাক।
দেখছি তুমি কাজ শুরু করতে খুব তাড়াহুড়ো করছো।
এত বড় কোম্পানিতে এভাবে এক মেয়ে খোলামেলা ফ্লার্ট করছে, এতে দেব কিছুটা হলেও অবাক হল।
অবশ্যই।